আমার করা কয়েকদিন আগেরই একটা ভিডিওতে এই টাইপের বেশ কয়েকটা কমেন্ট এসেছিল। সেখানে আপুরা জানতে চেয়েছিলেন যে আপু কেকের জন্য হুইপ ক্রিম দেখান প্লিজ, আপু ইতালিতে কেকের ফোম বা ক্রিম কোনটা দিয়ে বানাই আর নাম কি প্লিজ একটু জানান, আপু ইতালিতে মার্কেটে কেক বানানোর জন্য হুইপড ক্রিম চিনব কিভাবে প্লিজ একটু নামটা বলবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। চলে এসেছি ছোট্ট আরেকটি ভ্লগ নিয়ে। যদিও আমি সেই কমেন্টগুলো রিপ্লাই দিয়েছিলাম এবং ক্রিমের নাম বলে দিয়েছিলাম যে ইতালিয়ান ভাষায় হুইপ ক্রিমকে কি বলে, তারপরেও আবার কয়েকজন আপু বলেছিলেন যে একটা ভিডিও করে দিলে নাকি তাদের জন্য চিনতে আরো বেশি সুবিধা হবে। তো সেটা মাথায় রেখে আজকে আমি সুপার মার্কেটে এসেছিলাম যাতে হুইপ ক্রিমটা দেখাই দিতে পারি। আর এতক্ষণ থেকে এই প্যাকেটগুলো হাতে নিয়ে এত মনোযোগ দিয়ে দেখার কারণ হচ্ছে এই ভ্যারমিচিলি দি রিসোর প্যাকেটগুলো সচরাচর সব সুপার মার্কেটে চোখে পড়ে না, আর এখানে যেহেতু পেয়েছি আর দামগুলো খুবই কম ছিল, আর এটা রান্না করাও খুবই সহজ আর খেতেও ভীষণ মজা। এখানে চোখ পড়েছিল মূলত হচ্ছে চিংড়ির চিপসের প্যাকেট দেখে, কারণ হচ্ছে চিংড়ির চিপস আমার ছোট বোন খুবই পছন্দ করে। এই পাশের এই জারটা প্রথম দেখাতে আমি ভেবেছিলাম যে আমাদের দেশীয় জলপাই, কিন্তু না, এটা ছিল হচ্ছে অলিভ, যেটা কিনা প্রথম দেখায় বোঝার কোনো উপায় নেই যে এটা জলপাই না, এটা হচ্ছে জয়তুন। তারপর মাত্র নিরানব্বই সেন্ট দিয়ে আমি নিয়েছি হচ্ছে এক প্যাকেট ফ্রুটস টি। বিভিন্ন ধরনের ফুল আর ফলের চাগুলো আমাদের শরীরের জন্য খুবই ভালো হয়। দেখতেই পাচ্ছেন এই সাইডে হচ্ছে কেকের জন্য আলাদা আলাদা ময়দা, baking powder, flavour, baking soda আর বিভিন্ন ধরনের চা। লো বাজেটের এই কাপুচিনোটা এখনও কেউ যদি ট্রাই না করে থাকেন ট্রাই করে দেখতে পারেন। যদিও টেস্ট একদম নেসক্যাফের কাপুচিনোর মতো না, আবার একেবারে খারাপও না। দেখতে পাচ্ছেন দাম হচ্ছে মাত্র আড়াই ইউরো। কৌটার গায়ে লেখা থাকে যে এক কৌটায় এখানে হচ্ছে ষোলোটা কাপুচিনো হয়, বাট আমার কাছে মনে হয়েছে যে এখানে বিশ থেকে পঁচিশটাও হয়, সেটা নির্ভর করে আপনি কতটুকু দুধের সাথে খাচ্ছেন। এখানে এসে আমি ভাবছিলাম যে নেসক্যাফের লাত্তেটা নিব নাকি নেসক্যাফে ক্লাসিকোটা নিব। তারপর ভেবেচিন্তে দেখলাম যে নেসক্যাফের ক্লাসিকোটা দিয়ে ফেস মাস্ক ইউজ করা যায়, তাই হচ্ছে আমি নেসক্যাফের ক্লাসিকোটাই নিয়েছি। আর এটার দাম ছিল সাত ইউরো। ভাই দিন দিন কফি আর কাপুচিনোর দাম যে হারে বাড়ছে যা বলার বাইরে। দুইশো গ্রাম কফির দাম হচ্ছে সাত ইউরো। আর অবশেষে পেয়ে গেছি হচ্ছে আপনাদের কেকের ক্রিম বা হচ্ছে হুইপড ক্রিম। কেকের ক্রিম বা হুইপড ক্রিমকে ইতালিয়ান ভাষায় বলে হচ্ছে পান্নাদা মন্তারে। যে প্যাকেটের গায়ে হচ্ছে পান্নাদা মন্তারে লেখা থাকবে বুঝে নেবেন এটাই হচ্ছে কেকের জন্য বা ক্রিম তৈরি করার জন্য। আর দুশো এম এল ক্রিমের প্রাইস ছিল মাত্র এক ইউরো উনিশ সেন্ট। এখন আমার হাতে যে ক্রিমটা দেখতে পাচ্ছেন প্রফেশনাল ক্রিম পিউ ভলিউম দা মন্তারে। বুঝতেই পারছেন এই হুইপড ক্রিমটা তৈরি করার পর খুবই ভালো আর ঠিক হবে। পাঁচশো এম এল এই প্যাকেটটার প্রাইস ছিল মাত্র এক ইউরো নিরানব্বই সেন্ট। সেম ক্যাটাগরির আরও বিভিন্ন ধরনের প্যাকেট হয়, এই যেমন হচ্ছে পান্নাদা কুচিনা, এটা দিয়ে কিন্তু কখনোই ক্রিম বানাতে যাবেন না, যে প্যাকেটের গায়ে হচ্ছে পান্নাদা মন্তারে লেখা থাকবে কেকের জন্য সেটাই কিনবেন। এই যেমন লেখা থাকবে পান্নাদা মন্তারে অথবা পান্নাদা মন্তা অথবা পান্নাদা ফ্রেস্কা মন্তারে। আর এটা হচ্ছে কনডেন্স মিল্ক, এটা বলার কিছু নেই, লেখাই আছে। তবে সব সুপার মার্কেটে কনডেন্স মিল্কের গায়ে কনডেন্স মিল্ক লেখা থাকে না, সেখানে লেখা থাকে লাত্তে কনডেন্সাতো বা কনডেন্সাতা। এই যেমন এখানে লেখা আছে লাত্তে কনসেন্ট্রাতো। যারা হচ্ছে কনডেন্স মিল্ক লাভার বা বিভিন্ন ধরনের ডেজার্ট আইটেম বানাতে চান এই মিল্ক দিয়ে, তারা হচ্ছে এই নামগুলো দেখেই কিনে নিতে পারবেন। সব ধরনের সুপার মার্কেটেই কিন্তু এই জিনিসগুলো পাওয়া যায়, তবে একটু খুঁজে নিতে হয়। মার্কেটের যে সাইডে মিল্কের সব ধরনের জিনিস রাখা হয় আপনি গিয়ে সেখানে খুঁজলেই পেয়ে যাবেন। আর যদি সেখানে নাও পান, মার্কেটে যারা কাজ করে তাদের এই নামগুলো বললেই তারা দেখিয়ে দিবে সেই জিনিসগুলো কোন সাইডে রাখা আছে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।